কানাডার মধ্যে টরন্টো নগরী খুবই ব্যস্ততম এবং ব্যয়বহুল। সারা দেশের মধ্যে একটি উল্লেখযোগ্য নগরী হলো টরন্টো নগরী। আর এই টরন্টো নগরীর একটি বড় পার্কের নাম হলো রিজেন্ট পার্ক। সেই রিজেন্ট পার্কে রয়েছে বিরাট খেলাধুলার স্থান, রয়েছে একটি বড় পার্ক, সুইমিং আছে, ফ্রি সুইমিং সেখানে, অর্থাৎ কোনো ডলার খরচ না করেই সুইমিং করা যায় সেখানে। আর সেই পার্কে আজ বসেছিল মেলা। প্রতি বুধবারই মেলা বসে। এই সামার সিজনে প্রতি বুধবার এই পার্কে বসে মেলা। এই মেলায় বিভিন্ন দেশের খাবার দাবার নিয়ে পসরা সাজিয়ে বসেন অনেকে, তাকে কাপড় চোপড়ের ব্যবসাও। সেই মেলাতে অনেক লোকজনের সমাগম ঘটে, যেমন বাংলাদেশি, ফিলিস্তিনি, অর্থাৎ বিশ্বের সকল দেশের, আফ্রিকান, সকল দেশের মানুষ এই মেলাতে আসেন, কেনাকাটা করেন। এই মেলাতে খাবার দাবারের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ আপনি পেমেন্ট করে সব কিছু খেতে পারবেন। এই মেলাতে বাংলাদেশি খাবার নিয়েও অনেকে আসেন, পসরা সাজিয়ে বসেন। আর সেখানে ব্যবসাও হয় খুব ভালো, কেনাকাটা খুব ভালোই জমে এই মেলায়। এই মেলা কেন্দ্রিক অনেক লোক সমাগম ঘটে। এই মেলাকে কেন্দ্র করে গানের আয়োজন করা হয়। এই মেলাতে শুধু পেমেন্ট করে সব কিছু করা হয় এমন নয়। এই মেলাতে অনেকে, যেমন সাইকেল মেকানিক অনেক জন আছে সেখানে বসে থাকে ফ্রি সাইকেল ঠিক করে দেওয়ার জন্য, অথবা অন্য কেউ স্টল দিয়ে বসে থাকেন সেখানে শিশুদের খেলনাপাতি নিয়ে, যাতে শিশুরা এসে সেখানে খেলা করতে পারে, সেগুলো ফ্রি। এই ফ্রি কাজগুলো করে তারা আনন্দ পান। যেমন সাইকেল মেকানিক অন্যের একটি সাইকেল মেরামত করে দিয়ে আনন্দ পান, তেমনি এই মানুষজন শিশুদের বিনোদন দিয়ে আনন্দ পান। আর তাই এই মেলা হয়ে ওঠে জমজমাট।
এই মেলাতে অনেক মজার মজার খাবার দাবার পাওয়া যায়। বাংলাদেশি তেহারি পর্যন্ত এই মেলাতে বিক্রি হয়। এই মেলায় অনেক রঙের কাপড় চোপড় থাকে, অনেকেই সেখান থেকে কাপড় চোপড় কিনে নেন, খাবার দাবার কিনে নেন বেশি। সকলেই খাবারের প্রতি আগ্রহী থাকেন।